আলহামদুলিল্লাহ, দেখুন ৪ দিন আগের ক্রয় করা সেই গরুটা বিক্রয় হয়ে গেল। এই গরুটা এমন একটা ভাইয়ের দিয়েছি, সেই ভাইয়ের কম করে যদি লাভ হয়, আল্লাহ যদি কোনো আগামীকে না দেয়, ৭০ হাজার টাকা লাভ হবে মাত্র ২ মাসে। হ্যাঁ, আমি তাকে বলে দিয়েছি যে ভাই, আমার কাছ থেকে যে টাকা দিয়ে নিচ্ছেন, আপনার যে টাকা দিয়ে নিচ্ছেন খাওয়া টাকা বাদে ৩০ হাজার বাদে ৭০ হাজার লাভ দেবো। অর্থাৎ আমি যে টাকা তার কাছে বিক্রয় করেছি তাছাড়া ১ লক্ষ টাকা বেশি দিয়ে আমি আবার কিনে নিয়ে আসবো, সেরকম একটা প্রতিশ্রুতি তাকে আমি দিয়েছি। তবে হ্যাঁ, গরুটা সেরকমই বিক্রয় হবে। আশা করি খরচ খরচা বাদে আমার ভাইজানের ৭০ হাজার টাকা লাভ হবে। এবং আমি যে ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরতে চলেছি, সেই ভিডিওটা কিন্তু আমার সেই ভাইও দেখবে। অবশ্যই ইউটিউব দেখে ভাইয়া আমার কাছ থেকে গরুটা ক্রয় করেছে। আমাদের পার্শ্ববর্তী জেলা, বেশি দূরে নয়। তা যাই হোক, গরুটা আমি তার বাসায় পৌঁছে দিয়ে আসতে যাচ্ছি। পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো। এখনও এক টাকাও নিইনি। সবাই দোয়া করবেন।